হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে ঘরটি দেখছেন, এটা কোনো সাধারণ ঘর নয়, যদিও একটা ছোট একটা টিনের ঘর। এই ঘরের সাথে অনেক বড় একটা ঘটনা জড়িয়ে আছে। এ দেখুন, ঘরের এই কোনায় আগের দিনের যে বড় বড় মটকা বলা হয়, এগুলো রাখা আছে। উপরে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর একটি ছবি রাখা আছে। এটা হলো ঘরের বারান্দা, এখানে শিকে রাখা আছে। আগের দিনের আদলে সৃষ্টি করা হয়েছে ঘরটার। তো এই ঘরটা হলো পল্লীকবি জসিমউদ্দিনের বাড়িতে। এই ঘরেই নাকি কবির বাসর হয়। তা আমি ঘরের বাইরেটা এবং জানলা দিয়ে ভিতরটাও দেখানোর চেষ্টা করতেছি। ঘরে তালা দেওয়া, শুধু দর্শনার্থীদের দেখার দেখানোর জন্য। এই যে দেখুন, এখানে লেখা আছে সকল গহনা চুরি করে নিয়ে যায়, মানে বাসরাতে কবির। আমি লেখাটা দেখুন ভালো করে আপনাদের দেখাচ্ছি। কত সালে কবির বিয়ে হয়েছিল সেটাও এখানে দেওয়া আছে। কবির অনেকগুলা কবিতা দেওয়া আছে। আমার বাড়ি যাইও ভ্রমর বসতে দিব ফিরে। তো এবার আমি ঘরের ভিতরে এই যে দেখানোর চেষ্টা করছি। দেখুন কতগুলো মটকা আছে, শোকেস আছে, কবির অনেকগুলো ছবি আছে। এই যে এই পাশে একটা চৌকি রাখা আছে, এই চৌকিতেই কবির বাসর হয়েছিল। এই ঘর থেকেই কবির বিয়ের রাতেই কবির বিয়ের কবির ওয়াইফের সমস্ত গহনা চুরি হয়ে যায়। এটা একটা দুঃখজনক ঘটনা। এটাকে অনেক বড় করে তাই ঘরের সামনে লেখা আছে, একটু আগে আপনাদেরকে দেখিয়েছি।
হুম, রোদে গিয়ে দাঁড়াইছে কেন?
এখানে একটু লাইট দিয়ে আলোকিত করা হয়েছে। আর তৎকালীন ব্যবহৃত কিছু জিনিসপত্র আমি একটু কাছ থেকে ভিডিও করার চেষ্টা করেছিলাম, কিন্তু যেহেতু ঘরের ভিতরে যাওয়া যায় নাই, যতটুকু সম্ভব।
উপরে ওঠো,
এখানে আরও কবির বিভিন্ন জায়গায় ভ্রমণের ছবি আছে। তো এই তো বাসর ঘর লেখা আছে।
এদিকে এসো, ঘরের ভিতরে দেখো কি আছে, আসো দেখে যাও কত সুন্দর সুন্দর জিনিস আছে। হ্যাঁ, পরে এদিকে এই যে জানলা দিয়ে তাকাও, দেখো কি আছে ঘরের ভিতর।
কবির কিছু পুরনো ছবি ওয়ালে দেওয়া আছে। কবির স্ত্রীর বিভিন্ন জায়গায় যে ছবি দেখেছি তাতে দেখেছি যে উনি কিন্তু অনেক স্মার্ট ছিলেন। যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সাথে কবির যেই ছবি সেটাও এখানে দেওয়া আছে। এই দেখুন শিকে, পুরোনো দিনে এভাবে আগের দিনে শিকেতে হাঁড়িতে অনেক কিছু তুলে রাখা হতো। তো এই বাড়ির বারান্দায় সেই শিকেগুলো রাখা হয়েছে যাতে এই শিকেতে স্মৃতি হিসাবে আসলে এই শিকেগুলো রাখা হয়েছে।
এই যে এই জানলা দিয়ে দেখো দেখো কত কি আছে ভিতরে।
এগুলো তো শিকেই বলে, অন্য কোনো নাম আছে কিনা আমার জানা নাই। এই যে দেখুন, এখানে বারান্দায় দুই পাশে দুইটা অনেকগুলো অনেকগুলো দিয়ে সাজিয়েছে, অনেক লেখা, পুরনো সেই ঘর। ঘরটা দেখে একটু ভালো লাগছে। পাশে আরেকটা বিল্ডিং আছে, সেটাও পুরানো, কিন্তু বিয়ের রাতে হয়তো বিল্ডিং।